সবাইকে স্বাগত। আপনি দেখছিলেন GlobalPoint. আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ যাচাই করা খবর এবং নির্ভরযোগ্য বিশ্লেষণ নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনার সামনে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতৃত্বকে ঘিরে নতুন একটি আলোচনার জন্ম দিয়েছে সম্প্রতি প্রকাশিত এক তথাকথিত ড্রোন মিশনের তথ্য। অনেক মিডিয়া এবং সোশ্যাল প্ল্যাটফর্মে এটা প্রচারিত হলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যাচাই অনুযায়ী ঘটনাটির প্রকৃত চিত্র কিছুটা ভিন্ন। ফলে এই বিষয়টি এখন সারা বিশ্বের আলোচনায় এসেছে ভিন্ন ধর্মী দৃষ্টিকোণ থেকে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, গত কয়েক বছরে তাদের আকাশ সীমায় উত্তর কোরিয়ার কয়েকটি ছোট আকারের ড্রোন প্রবেশ করেছিল, যার উদ্দেশ্য ছিল নজরদারি। এরপর দক্ষিণ কোরিয়া পাল্টা নজরদারি ডিভাইস আকাশে পাঠায় এবং পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করে। তবে কোনো ধরনের সরাসরি সংঘর্ষ বা অবাঞ্ছিত পরিণতি ঘটেনি। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরও নিশ্চিত করেছে যে তারা দক্ষিণ কোরিয়ার সঙ্গে মিলিতভাবে নিয়মিত নজরদারি কার্যক্রম পরিচালনা করে থাকে। তাদের বক্তব্য অনুযায়ী এটি কেবল আঞ্চলিক নিরাপত্তা পর্যবেক্ষণের অংশ, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে লক্ষ্য করে পরিচালিত কোনো অপারেশন নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো রয়টার্স, বিবিসি এবং এপি নিউজ একই তথ্য তুলে ধরেছে, যা নিশ্চিত করে যে বিষয়টি মূলত নজরদারি কার্যক্রম কেন্দ্রিক, কোনো ব্যক্তিকে লক্ষ্য করে পরিচালিত কোনো আক্রমণ নয়। উত্তর কোরিয়ার নেতৃত্ব, বিশেষ করে কিম জং উনকে ঘিরে আলোচনার প্রধান কারণ হলো তাদের সাম্প্রতিক সামরিক প্রদর্শনী। উত্তর কোরিয়া সম্প্রতি নতুন পর্যায়ের ড্রোন প্রযুক্তি, নজরদারি স্যাটেলাইট এবং বিমান প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শন করেছে। দেশটির সরকারি সংবাদ সংস্থা জানায়, এই উন্নয়নগুলো প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর উদ্দেশ্য। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এসব কার্যক্রম পূর্ব এশিয়ার নিরাপত্তা ব্যবস্থাকে আরও জটিল করে তুলছে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। 2022 এবং 2023 সালে দক্ষিণ কোরিয়ার অনুপ্রেরণ করা ড্রোন নিয়ে যে আলোচনার সূত্রপাত হয়েছিল, তা এখনো কিছু জনগোষ্ঠীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। এর ফলে সামাজিক মাধ্যমে বিভিন্ন ভুল ব্যাখ্যা ছড়িয়ে পড়ে, যেখানে কিম জং উনকে লক্ষ্য করে নাকি কোনো বিশেষ মিশন পরিচালিত হয়েছিল এমন দাবি উঠে আসে, অথচ যাচাই করা কোনো আন্তর্জাতিক সূত্র এ বিষয়ে নিশ্চিত তথ্য দেয়নি। এ প্রেক্ষাপটে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে নজরদারি এবং পাল্টা নজরদারি কার্যক্রম দীর্ঘদিন ধরেই চলছে। যুক্তরাষ্ট্র আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে দক্ষিণ কোরিয়ার সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে। তাই এই ধরনের ঘটনাকে অতিরিক্ত ব্যাখ্যা বা ভুল ধারণায় উপস্থাপন করার কোনো সুযোগ নেই। বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রত্যাশা হলো শান্তিপূর্ণ উপায়ে আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করা এবং যোগাযোগ বজায় রাখা। সব মিলিয়ে বলা যায়, কিম জং উনকে কেন্দ্র করে প্রচারিত ড্রোন মিশনের প্রসঙ্গটি বাস্তবে ছিল নজরদারি কার্যক্রমের ফাঁস হওয়া তথ্য, যা সামাজিক মাধ্যমে অতিরঞ্জিত আকারে ছড়িয়ে পড়েছিল। তবে যাচাই করা তথ্য বলছে, ঘটনাটি ছিল আঞ্চলিক নজরদারি ইতিহাসের একটি অংশ, যেখানে কোনো ব্যক্তিকে লক্ষ্য করে কোনো প্রচেষ্টা চালানো হয়নি। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, তথ্যের যথাযথ যাচাই ছাড়া এ ধরনের সংবেদনশীল বিষয় নিয়ে ভুল ধারণা তৈরি করা উচিত নয়। আপনি দেখছেন GlobalPoint, যেখানে আমরা তুলে ধরি আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ এবং বিশ্লেষণধর্মী প্রতিবেদন। সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।